রিজার্ভের পরিমাণ জানালো বাংলাদেশ ব্যাংক। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ এখন এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার বলে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়। তথ্যমতে, আইএমএফের বিপিএম সিক্স হিসাব মান অনুযায়ী গত পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত সময়ে রিজার্ভ দাঁড়িয়েছে এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার। আর বাংলাদেশ ব্যাংকের হিসাবে রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার চারশো সাতষট্টি কোটি চুরাশি লাখ ডলার। এদিকে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা জানিয়েছেন, প্রবাসী আয়ের প্রবৃদ্ধিতে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে। গত জুলাই থেকে আগস্টে রেমিট্যান্সের প্রবাহ বেড়েছে। আর্থিক সংকট কাটতে শুরু করায় ব্যাংকগুলো নিজেরাই ডলার কেনাবেচা করতে পারছে। অপরদিকে প্রবাসী আয়ে গত মাস আগস্টের ধারাবাহিকতা রয়েছে চলতি মাস সেপ্টেম্বরেও। চলতি মাসের প্রথম তিন সপ্তাহে এসেছে একশো তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা হিসেবে উনিশ হাজার ছয়শো দশ কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, চলতি মাস সেপ্টেম্বরের শুরু থেকেই রেমিটেন্স আসার গতি ভালো রয়েছে। এ ধারা অব্যাহত থাকলে মাসটিতে আড়াই বিলিয়ন ডলারের রেমিটেন্স আসবে। বৈধ পথে রেমিটেন্স আসার পিছনে সচেতনতা কাজ বৈধ পথে রেমিটেন্স আসার পেছনে সচেতনতা কাজ করছে। আবার বৈধ পথে ডলারের দরবৃদ্ধিতে হুন্ডি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তারা। এতে বাড়ছে রেমিটেন্স আসার গতি। দুই বছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাপকভাবে কমে যাওয়া নিয়ে আলোচনা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর রিজার্ভ বাড়বে বলে আশ্বাস দেন।